অনেক কষ্টের কাজ রে ভাই, অনেক কষ্টের কাজ, ঠিক আছে? এগুলা বলতে সোজা, কিন্তু করতে অনেক কঠিন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজকে হচ্ছে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠে আমি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছি আমার ধানের জমিতে, ঠিক আছে? আজকে হচ্ছে আমার ধানগুলা কাটবো, এরপরে হচ্ছে ঘরে নিয়ে আসার চেষ্টা করব। অনেক কষ্টের ফসল, তো সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাদেরকে পুরা প্রসেসটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ফাইনালি আমি আমার ধানের জমিতে চলে আসছি। এই যে দেখতেছেন কাঁচি তাচি নিয়ে, হ্যাঁ, আজকে এগুলো আমার এই ধানগুলা কেটে ফেলবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন। আমি তো জানি না কেমনে কাটে, তারপরেও কাটার চেষ্টা করবো ইনশাল্লাহ। গরিব মানুষ তো ভাই, ওই বাইরের মানুষ দিয়ে কাটার মতো আমার সম্ভব হচ্ছে না, সেটার জন্য আমি নিজে নিজে কেটে ফেলার চেষ্টা করতেছি। প্লাস আমার সাথে আমার আরও দুইটা ভাই আছে, হ্যাঁ, তো এদেরকে দিয়ে সহ আমি সহ কেটে ফেলবো ইনশাল্লাহ। ধান বেশি না এগুলো আর কি, হ্যাঁ, 70 কড়া মতো আছে, 70 কড়া আমাদের এদিকে বলে আর কি। ওই যে দেখেন কি সুন্দর ফুল ফুটছে, দেখছেন গাছে, মাশাল্লাহ। ওই ফুলগুলো আসলে অনেক সুন্দর লাগে, হ্যাঁ, জুম করা যাচ্ছে না। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, হ্যাঁ। তো আমি বিসমিল্লাহ বলে আমার ধানের কি শুরু করলাম, কাটা শুরু করলাম। বিসমিল্লাহ। এই যে দেখেন অনেক কষ্টের সোনালী ফসল, ঠিক আছে, যেগুলোর জন্য আমরা অনেক কষ্ট করি, সেই জিনিসগুলো হচ্ছে এগুলো, হ্যাঁ। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন, হ্যাঁ। এমনিতেই ধানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আপনাদের দোয়ায়, হ্যাঁ। দেখছেন যেরকম সোনালী ফসল বলে সেরকম সোনালী ফসল এগুলো, হ্যাঁ। তো ওই যে দেখেন দূরে এটা কি, কি সুন্দর ফুল গাছ, ফুল গাছটা মাশাআল্লাহ অসাধারণ লাগতেছে। এই যে দেখেন আমার ফারুক ভাই শুরু করে দিছে মারামারি, হ্যাঁ। তো উফ, ঘামে ভিজে একদম টইটম্বর। তো এখানে একটু সবার জন্য একটু নাস্তার জন্য যাচ্ছি আমরা, দুই তিনজন যারা ছিলাম সবার জন্য একটু একটু নাস্তা আনবো। যাতে আমরা যেহেতু আমরা একদম সকাল সকাল ওইখানে গেছি, ধান কাটতেছি, ঠিক আছে, তো কেউ ভাত বা নাস্তা পানি কিছু করি নাই। তো আমি এখন একটু মুখ হাত দিছি, ধোয়ার পরে দেখেন কি অবস্থা, শরীর একদম ঘামে, মানে আমি কোনোদিন এই কাজগুলো করি নাই তো আসলে সেটার জন্য প্রথম প্রথম করলে যা হয় আর কি। কি সুন্দর সুন্দর ফুল দেখেন, দেখছেন? মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর।
তো অনেক কষ্টের কাজ রে ভাই, অনেক কষ্টের কাজ, ঠিক আছে? এগুলা বলতে সোজা, কিন্তু করতে অনেক কঠিন। কীরকম যে অবস্থা, ঘামাই একদম চুরনাচুর হয়ে গেছি। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতো আবার আপনাদের কাছে ফিরতে পারি। যেহেতু কষ্ট যেহেতু করতেছি, ইনশাআল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ, সকাল থেকে অনেকটুকু কেটে ফেলছি। আমার সাথে আরও দুইটা ভাই আছে, ঠিক আছে? এরা এখানে একটু নাস্তা করতেছে। বাজারে গেছিলাম, এদের জন্য নাস্তা আনছি। অনেক কষ্টের কাজ, সেটা বলে বোঝানো যাবে না। আচ্ছা, আমার ভিডিও একদম যারা লাস্ট পর্যন্ত দেখবেন তাদের জন্য একটা ক্লু হচ্ছে, আমি একটা এখানে ফুল গাছ দেখাইছি, ঠিক আছে? ফুল গাছটার নাম যে বলতে পারবে তার জন্য থাকবে স্পেশাল একটা পুরস্কার, ঠিক আছে? স্পেশাল একটা ভালোবাসা থাকবে তার জন্য। যারা বলতে পারবে, কেউ তো, যারা ফুল শেষ পর্যন্ত দেখছে তারাই তো বলতে পারবে, ঠিক আছে? যে বলতে পারবে ফুল গাছটার নাম, তার জন্যই থাকবে, তাদের জন্যই থাকবে হচ্ছে স্পেশাল ভালোবাসাটুকু। দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ ভাই, বেশি কষ্ট রে এটা। এখনও আমরা সকাল থেকে আসার পর থেকেই একটা, মানে একটা জমিন ইয়ে করতে শেষ করতে পারিনি। হ্যাঁ, কাটে ফেলে। তো অনেক কষ্ট, দেখছেন ঘামে কি অবস্থা হয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ওই একটা ফুল গাছের নাম বলতে বলছিলাম, ওইটা বলতে পারলে আপনার জন্য থাকবে ফুলের ভালোবাসা। আজকে আর পারতেছি না রে ভাই ভিডিও বানাইতে, সবাই মাফ করবেন। আসসালামু আলাইকুম।